বেঙ্গল সেফ মুর্শিদাবাদ জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ সাতান্ন বিভিশন রোড বহরমপুর মুর্শিদাবাদ পদ্মা ভাঙন রোধে সাত কোটি বাহান্ন লক্ষ টাকা বরাদ্দ করা হল রাজ্য সরকারের পক্ষ থেকে তারানগর ভাঙনস্থল পরিদর্শন করলেন বিধায়ক মোহাম্মদ আলী লালকুলা বিধানসভার অন্তর্গত বিলপুরা কোপরা অঞ্চলের তারানগর গ্রামে পদ্মা নদীর ভাঙন দীর্ঘদিন ধরে গ্রামবাসীদের নিত্য সঙ্গীর সমস্যা হয়ে দাঁড়িয়েছিল প্রতি বছর বর্ষায় নদীর তীব্র ভাঙনে ঘরবাড়ি কৃষি জমি ও রাস্তাঘাট ক্ষতিগ্রস্ত হচ্ছিল এই পরিস্থিতিতে স্থায়ী সমাধানে রাজ্য সরকার বরাদ্দ করেছে সাত কোটি লক্ষ টাকা এই খবর পেয়ে এলাকায় খুশির বিষয়টা হচ্ছে যে পয়লা এপ্রিল থেকে নতুন অর্থবর্ষ শুরু হয় গত সতেরোই এপ্রিল মাত্র সতেরো দিনের মাথায় শেষ দপ্তর আমাদের গত বছরের আবেদনের ভিত্তিতে সাড়ে সাত কোটি টাকা তার টেন্ডার করেছে টেন্ডার ম্যাচিওর করার সময় হয়ে গেছে তেরো তারিখ পর্যন্ত টেন্ডার ওপেনিং ছিল এখন যে কোনো সময়ে ওয়ার্ক অর্ডার ইস্যু হবে এবং এখানে পদ্মার ভাঙন রোধ করার কাজ শুরু হবে তারানগরের ভাঙন রোধে এই সাড়ে সাত কোটি টাকা দেওয়াটা একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ শুধু নয় এটা একটা ঐতিহাসিক ঘটনা কারণ গত বছর তারানগরের ভাঙন যখন খুব সংবাদ মাধ্যমে আলোচিত হয় সেই প্রেক্ষিতে বিধানসভায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গোটা রাজ্যে স্থায়ীভাবে সমস্ত ভাঙন রোধ করার জন্য নদী বন্ধন কর্মসূচি বাজেটে প্রস্তাব করেন এবং গোটা রাজ্যে সমস্ত নদীতে যাতে ভাঙনকে নিয়ন্ত্রণ করা যায় বা কমানো যায় তার জন্য নদী বন্ধন প্রকল্প শুরু হয়েছে আজকে এই জায়গা থেকে তারানগরের ভাঙন যেমন একটা গুরুত্বপূর্ণ বিষয় ছিল কিন্তু তার চেয়েও তাৎপর্যপূর্ণ হচ্ছে যে তারানগরের ভাঙন এবং আমাদের সামসেরগঞ্জের ভাঙন আর নদী ইয়েতে মালদা জেলায় ওই চর ভুতনির চর সেখানকার ভাঙন এই নদীবন্ধন কর্মসূচি তৈরির ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ জায়গা তৈরি করে দিয়েছে আমরা এই এলাকায় সমস্ত মানুষ যারা আছে তাদের কাছে আবেদন করেছি দল মত নির্বিশেষে সমস্ত রাজনৈতিক শক্তি যার যেখানে আছে যেমন বিগত বছর আমরা দেখেছি অধীর রঞ্জন চৌধুরী এসে কেন্দ্রীয় বিজেপির মন্ত্রী সি আর পাতিলকে ফোন করে সাহায্যের কথা বলেছেন তাই অধীরবাবুর বিজেপির সাথে যে আন্তরিক সম্পর্ক সেটাকে কাজে লাগিয়ে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর যে সদিচ্ছা এটাকে লাগিয়ে এলাকার উন্নতি হোক এবং ভাঙন নিয়ন্ত্রিত হোক এটা চাই যেহেতু টেন্ডার করা হচ্ছে সরকারের দায়িত্ব এবার যিনি টেন্ডার পাবেন তার তো একটা টাইম পিরিয়ড থেকে যে সময়ের মধ্যে তাকে কাজ করতে হবে শেষ করতে হবে সেই সময় পর্যন্ত তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া যাবে না তিনি তার সুবিধা অনুযায়ী কাজ করবেন এটা ব্যক্তি অধিকার এবং নাগরিক অধিকারের মধ্যে পড়ে আমাদের আধিকারিকরা সময় থেকে নিয়মিতভাবে তাড়া দেবে যাতে তাড়াতাড়ি হয় বেঙ্গল মুর্শিদাবাদ জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সাতান্ন রোড বহরমপুর মুর্শিদাবাদ